কি তোমরা এই স্ক্রিনে কি দেখতে পাচ্ছ? দেখো, একটা চমৎকার হচ্ছে crest RTDS এর এবং একটা চমৎকার certificate অফ পার্টিসিপেশন, যেটা তুমি পরীক্ষা দিতে আসলেই সম্পূর্ণ ফ্রিতে এই দুইটা gift পেয়ে যাবা। পরীক্ষা দিতে আসলেই তোমাকে RTDS এর এই সুদৃশ্য crest এবং এই সুদৃশ্য certificate বুঝে দেওয়া হবে। সাথে সবচেয়ে বড় gift হচ্ছে আমরা নিজে, তোমরা আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবা। তোমার যেই যেই প্রবলেম, যেই যেই সমস্যা, যেই সমস্যার কারণে তুমি তুমি গত এক দেড় বছর ধরে ঠিকমতো পড়ালেখা করতে পারছো না, নিজের ফুল পটেনশিয়ালিটিকে রিচ করতে পারছো না, বিভিন্ন ফাইন্যান্সিয়াল প্রবলেম, বিভিন্ন মানসিক সমস্যা, মোবাইল অ্যাডিকশন, বিভিন্ন পারিবারিক সমস্যা, বন্ধুবান্ধবদের বুলির শিকার হচ্ছ, অর্থনৈতিক সমস্যা, রিলেশনজনিত সমস্যা বা আড্ডাবাজি সমস্যা থেকে শুরু করে যে কোনো সমস্যার কারণে তুমি পড়তে পারতেছো না, আমাদের সাথে সরাসরি কথা বলার সুযোগ পাবা। এবং বিশ্বাস করো, আমাদের এক মিনিটের কথা দেখবা তোমার লাইফে হচ্ছে গেম চেঞ্জিং একটা ইভেন্ট হয়ে দাঁড়াবে। আমি যখন নটরডাম কলেজে ছিলাম, আমারও পড়াশোনা রিলেটেড কিছু সমস্যা ছিল, যেটা আমার শ্রদ্ধেয় নটরডাম কলেজের একজন শিক্ষকের সাথে কথা বলার পর উনি এক মিনিট আমার সেই সমস্যা আল্লাহর রহমতে হচ্ছে সলভ করে দিয়েছিলেন এবং এরপর থেকে আমার কলেজের পড়াশোনার লেভেলটা অন্য লেভেলে চলে গেছিল। এই জন্য আমি খুব ভালো মতো বুঝি একজন শিক্ষকের এক মিনিটের কথা তোমার সমস্যাগুলোর সমাধান করে দিতে পারে। তো যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম, আমরা আগামীকাল cumillah এবং হচ্ছে চট্টগ্রামে আসতেছি, আমাদের সাথে কথা বলে তুমি সরাসরি সলভ করে নিতে পারবা। আর সাথে পরীক্ষা দিতে আসলেই দুইটা অসাধারণ জিনিস তো gift পাচ্ছই। শুধু কি তাই, র্যাফেল ড্র থাকতেছে। র্যাফেল ড্রতে প্রথম পুরস্কার হচ্ছে স্মার্টফোন। তো র্যাফেল ড্রতে যদি বিজয়ী হয়ে যাও পরীক্ষা দিতে এসে স্মার্টফোনও কিন্তু জেতার সুযোগ থাকতেছে। এছাড়াও আরও অনেকগুলা হচ্ছে বই, অ্যাডমিশনের জন্য সহায়ক অনেকগুলা বইও র্যাফেল ড্রতে পুরস্কার হিসেবে থাকতেছে। তাহলে আর দেরি কেন, চলে আসো আগামীকাল সকাল সাড়ে দশটায় cumillah ও চট্টগ্রামে তোমাদের সাথে দেখা হবে। কুমিল্লার ভেন্যু হলো cumillah ভিক্টোরিয়া কলেজিয়েট স্কুল, রানীর দিঘির পাড়ে। রানীর দিঘির পাড়ে ভিক্টোরিয়া কলেজিয়েট যে স্কুলটা আছে কুমিল্লায়, সেটা হচ্ছে ভেন্যু। চলে এসো। আর চট্টগ্রামে যারা আছো তারা Kazem Ali school and college, Chawkbazar, চট্টগ্রামে চলে এসো। আমি আবারও বলি, cumillah ভিক্টোরিয়া কলেজিয়েট স্কুল যেটা রানীর দিঘির পাড়ে, সেটা হচ্ছে কালকে কুমিল্লার পরীক্ষার ভেন্যু। তো কুমিল্লাবাসী যারা আছো বা আশেপাশের জেলার যারা আছো কুমিল্লার, চলে এসো। আর Kazem Ali school and college Chawkbazar, এটা হচ্ছে চট্টগ্রামের ভেন্যু, চকবাজার চট্টগ্রাম, এখানে চলে এসো তোমরা। চট্টগ্রাম বা চট্টগ্রামের আশেপাশে যারা আছো আমাদের সাথে দেখা হবে, প্রবলেম সলভ হবে, প্রত্যেকের প্রবলেম সলভ করে তবেই আমরা cumillah এবং চট্টগ্রাম থেকে বের হব, ঠিক আছে? সাথে এই অসাধারণ gift থাকতেছে, র্যাফেল ড্রতে স্মার্টফোন অথবা অ্যাডমিশনের জন্য সহায়ক বই জিতে নেওয়ারও কিন্তু সুযোগ থাকতেছে। তো দেখা হবে সবার সাথে আগামীকাল রাত সাড়ে দশটায়। প্রথম কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিছি, রেজিস্ট্রেশন লিঙ্ক, রেজিস্ট্রেশন লিঙ্কটা করে ফেলো, ঠিক আছে? এবং বন্ধু বান্ধবদেরকে হচ্ছে জানাও, দুর্দান্ত RTDS divisional পরীক্ষায় তোমাদের সবাইকে স্বাগতম।